দাম ছিল কত গেছে ভাই এটা?
195।
ও কালাটা, কালাটা 195।
হ্যাঁ কালার
মাংস হবে কয় মন এটার?
6.5 মণ।
6.5 মন।
বলছি কি কাকা, এই লোকের আমি 5 লাখ ঠকাতে তাও এই লোক কথা কয় না। আমার সাথে পরিচিত আর গরু আগে করোনা আমরা গরু বেচতাম।
রাগ করলে মুরব্বী?
কি কি কয় গিয়াসউদ্দিন ভাই, দামে হয় না?
না, দাম হয় না।
কত কইলেন?
120 করছে।
120 কইছে। মুরব্বীর মন জোগায় নাই, মুরব্বী রাগ করছে।
মুরব্বী রাগ করছে।
এই জায়গা তিনটা অনেক বড় বড় অস্ট্রেলিয়ান গরু আছে, এক একটা প্রায় 10 মনের মতো হইব। ভাই এটা আপনার ফোন নাম্বার একটু বলবেন? আপনার নামটা কি বলেন ভাই?
আমার নাম মোহাম্মদ মিন্টু শেখ,
মোহাম্মদ মিন্টু শেখ, বাসা পাংশার।
পাংশা।
তাই ওই তিনটা কেউ যদি লড়া নিতে চায়,
তিনটে দুটো কুষ্টিয়া, এই কুষ্টিয়া বাড়ি করে বলি। এইটা আমার একটা আমার
ওই দুটো আমার ভাই।
ওদের আপনার বাইরা কুষ্টিয়ার থেকে এসে। ভাই এটা দাম চেয়েছিলেন কত গরুটা? একটু শূন্য করে আনতো গরুটা সেট করে।
কোনটা?
এই মাঝখানেটা এটা 400 দাম,
এটা 400,
400।
404।
400 চাওয়া দাম। মাংস হবে কতটুক?
মাংস ধরেন 12 মন।
মাংস 12 মনের মতো। আচ্ছা আপনার মোবাইল নাম্বার একটু বলেন তো।
শোনেন, 0170 680 4379।
0170 680 4379, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনারে।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাবলে দেখলে অবাক লাগে, সিএনজির ভিতরে গাড়ি করে গরু আনতাছে। গরু আনার নানা ঢং নানা রকম। পাড়াগাঁও হাটটা হইতেছে, এই পাড়াগাঁও না, ভুল বললাম, টেপাখোলা হাটটা একদম রাস্তার পাশেই, আপনারা দেখতে পাবেন। সরকারি ইয়াসিন কলেজ ফরিদপুর, এই কলেজের উল্টা পাশে এই টেপাখোলার হাটটা। প্রচুর ধুলা, যার কারণে আমাদের গিয়াসউদ্দিন ভাই আবারও মাস্ক পরতেছে মুখে। উনি বলল যে এই মুহূর্তে গরু কেনার দরকার নাই, দুপুর 2টার পরে গরু কিনলে নাকি হয়। তা অবশ্য ঠিক, এখন যারা আনছে সব দেখার দাম বলতেছে, কোনো পাইকার অনুযায়ী গরু বেচা নাই। দুইটা গরু দেখতেছে,
ওইটা একজনের, এইটা একজনের, আলাদা আলাদা সঠিক দাম কন।
কয়েকজনের আছে, এটা একজনের, এটা একজনের, এইটা আর এইটা একজনের, এই দুইটা একজনের, এই তিনটা একজনের, এই দুইটা একজনের।
আপনি কোনটা নেবেন আলাদা আলাদা নেন, ওইটা নেন ওইটা নেন আলাদা কেনেন। হ্যাঁ,
কালারা
ওইটা 160, ওইটা আর এইটা 150। তাই না আপনার নিলে।
এটা আমাদের হইব কথা নেই, আপনি 1,20,000 টাকা করলেন। এটা হলো বাঙালি মাল, এটা হলো বাছুর ছাড়া গরু। হ্যাঁ, বাছুর ছাড়া গরু এগুলি সব যা আছে। এটা হলো কসাই মাল। প্রচুর বকনা, বকনা আর বকনা, বকনা আছে, গাই আছে, সব আছে। প্রচুর পরিমাণে বাঙ্গারি গরু। এই বাঙ্গারি গরুর জন্য আপনারা টেপাখোলা আসতে পারেন। প্রচুর বাঙ্গারি গরু, এগুলি নিয়ে আপনারা মাংস ধরাইতে পারবেন। মাত্র হাট শুরু হয়েছে, অনেকে কথা বলতে চাইতেছেন না, যার দরকার হয় আইসা দেখতে পারেন। এই জায়গায় অনেক দেশি গরু আছে, অস্ট্রেলিয়ান গরু আছে।